Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা কিন্তু অন্যরকমই, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর বলতে পারো আজকে এটা হচ্ছে দ্বিতীয় দিন সরস্বতী পুজোর। তো ব্লগ তো কিছুদিন ধরে দিতেই পারছিলাম না, যেহেতু একটু পুজোর কাজে ব্যস্ত ছিলাম। তো কাল যেহেতু সরস্বতী পুজোর দিন আমাদের নিমন্ত্রণ ছিল, তো এখানে রাত্রেই আমার ননদেরা সবাই চলে এসেছিলো। নিয়ে সকাল থেকে দেখতেই পাচ্ছ ছোটো বাচ্চা কাচ্চা সবার ভিড় ভাড়া। আর আজকে তো আমাদের সিজনও আছে, মানে ভিজে খেতে হবে, তাই রান্নাবান্নার একদমই ঝামেলা নেই। তাই আজকে কাজগুলো কিন্তু অনেকটাই দেরিতে শুরু করেছি। আর আজকে সকাল সকাল ঠান্ডা জলে স্নান করে আমাদেরকে ষষ্ঠী পুজো করতে হবে। যাদের আছে তারা অবশ্যই জানবে, নিয়মগুলো হয়তো একটু আলাদা আলাদা। তো তাই ভাবলাম কাল রাত্রে যেটুকু বাসন জমেছে সেগুলো একটু ধুয়ে নিই। রাতে তো খাওয়া দাওয়া হয়নি, তবে ওই কাজকর্মর একটু বাসনপত্র ছিল সিজানো টিজানো রেঁধে তারপর তো বিয়ে বাড়ি চলে গেছিলাম, আর সে কাজগুলো করা হয়নি। আর সকালে কয়েকটি চা খাওয়া হয়েছে বলে কাপ তাপ জমেছে, সেগুলো এখন ধুয়ে রাখবো। তো যাই হোক, সমস্ত কাজ এখন রান্নাঘরে গুছিয়ে বাগিয়ে নিই। আমাদের ষষ্ঠী পুজোটা অনেকটাই নিয়ম মেনেই করতে হয়, যাদের আছে তারা অবশ্যই জানবে। আর আমাদের ষষ্ঠী পুজোতে ওই ঠান্ডা জলেই স্নান করতে হবে। তো তার আগে ভাবলাম যে বাসি ঘর দরগুলো সমস্ত ঝাড় দিয়ে দিই, তারপর স্নান করতে যাব। আর সমস্ত কিছু ঠাকুরের প্রসাদ তোসাদ যা থাকে সিজানো, সেগুলো কিন্তু বড় যাই নিয়ম করে করে থাকে, আমরা ঘরে ঘরে শুধু রান্নাটুকু করে থাকি। আর এখন ওই জন্য স্নান করবো, তার জন্য ভালো আগে ঘরগুলো গুছিয়ে নিই, তাই সবাইকে রোদে পাঠিয়ে দিয়েছি। আর ভাগ্নে এদিকে স্নান করতে গেছে, আর এই কাপড়গুলো সমস্ত জমেছিল, কারণ কালকে জানো তো সকাল থেকে এত রান্না বান্না ছিল যে আর কোনো কাজই করতে পারিনি। আর বিকেল তো 6:30 নাগাদ আবার বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। তাই এখন যা যা কাপড় জামা আছে সব একসাথে এনে এখন সমস্তটাকেই গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ভাগ্নিরও স্নান হয়ে গেছে, সেও চলে এসেছে। আসলে ঠান্ডা জলে স্নান করলে বুঝতেই পারছো ঠান্ডাতে অবস্থা। তো যাই হোক, ও কেঁপে কেঁপে এলো, আর ওর ছেলেও ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আর আমিও ততক্ষণে ভাবলাম যে বিছানা টিছানা যা যা আছে সমস্ত কিছুটা গুছিয়ে নিই। ঘরে লোকজন এলে কিন্তু ভালোই লাগে বলো, কারণ সব সময় তো একা একাই থাকা হয়। আর এই আমরা পাঁচটা ঘর আছি, যা যাউলি সবাই মিলে থাকি, তো ওই একটু করে বসি, একটু করে টাইমটা পাস হয়, এইটুকুই। আর এখন যখন সব বাড়িতে এসছে তখন কিন্তু আরও ভালো লাগছে। তো যাই হোক, এখন দেখো সমস্ত কাজগুলো একেবারে সেরে নিচ্ছি, তারপর আমিও স্নানটা করে আসি। তো আমিও বাইরে যা যা আশিবাজি কাজ ছিল সমস্ত সেরে নিয়েছি। আর আজকে অনেকটাই দেরি করে কাজ শুরু করেছি, বলতে পারো 8টা 8:30 নাগাদ। তো তাই সমস্ত কাজ কিন্তু ওই শটে খাটেই সেরে দিয়েছি। আজকে ডাস্টিং ক্লিনিং এগুলো কিন্তু একদমই বাদ দিয়ে দিয়েছি, শুধু ওই ঘরটা বাসি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর তার মধ্যে আবার কাজের যে দিদি, সেও আজকে আবার ফাঁকি মেরেছে, সে আসবে না। তো যাই হোক, আমি ভাবলাম নিজে কাজগুলো যখন করতে হবে ঝটপট করে নিই। তো তাই এখন স্নান টান করে তারপর ঠাকুর প্রণাম করে সিঁদুর টিঁদুর লাগিয়ে এখন যাবো দুর্গা মন্দিরে। চলো তোমাদেরকেও আমাদের ষষ্ঠী পুজোটা দেখাই, যার যেরকম নিয়ম সেরকমই। তো আমিও একটু ছোট্ট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর আমাদের দুর্গা মন্দিরেই তোমার ষষ্ঠী পুজো হয়ে থাকে, বাইরে আমরা করি না। তো ওই যে দেখছো মা ষষ্ঠীকে গামছা দিয়ে ঢাকা আছে, আর ওইখানে জায়ের এটা ভাসুরের ছেলের বউ, তো সেও এখানে এখন থাকে। তো সবাই মিলেই আমরা পুজো করবো, সব যারা এসে। আর আমি জানো তো শাড়ি বের করে রেখেছিলাম, তো এই যে যা এসে পর পুজো শুরু করে দিয়েছিলো বলে আর আমি শাড়ি পরলাম না, তাই আমি ওই নাইটি পরেই বসে গেছি পুজো করতে। তো ওই একে একে আমরা মানে ষষ্ঠী মাকে তোমার কাজল, হলুদ, দই, তারপর সিঁদুর এগুলো দিয়ে তারপর স্নান করাবো। ওই যে বাঁশ, তারপর কী কী পাতা থাকে সেগুলো দিয়ে স্নান করাতে হয়। তো সেই নিয়মগুলোই মেনে তারপর ওই বড় যাই প্রত্যেক বছর বলে দেয় এই এই করো। আর তারপর সবাইকে ওই ছোলা ভাজা, চিড়ে ভাজা, বাদাম ভাজা এগুলো করতে হয়। আর এই যে মা ষষ্ঠীর যে গামছাটা সেটা সবাইকে একটু করে মাথায় ঠেকিয়ে দিচ্ছে। তো যাই হোক, এইরকম করেই কাজগুলো আমরা করে থাকি, আর এরকমভাবে প্রত্যেক বছরই হয়ে থাকে, হয়তো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয় না। তো এখন তো গরম টরম কিছুই খেতে পাইনি, তো তাই এখন ভাবলাম যে জলখাবারে যে মুড়ি আর গোটা সিদ্ধ যেটা হয়, যেটা আমরা সিজানো মেন যেটা বলা হয়, সেটাই এখন আমি আর ভাগ্নি খেয়ে নেবো, আর ননদেরা পরে খাবে। তো তাই এখন দুজন দুটো বাটিতে মুড়ি নিয়ে নিচ্ছি আর সিজানোটা দিয়ে খাবো। আর আমি না এই সিজানোটা খেতে জানো তো ভীষণ ভালোবাসি, শুধু মুখেই আমার খেতে কিন্তু ভালো লাগে। রাত্রেবেলায় তো আর বাসি খেতে পারি না, তাই ওই সিজানো মানে ওই গোটা সিদ্ধটা একটু কাঁচা তেল, কাঁচা লঙ্কা সব কিছু মিশিয়ে খাই ওই ঘুগনির মতন করে।
যা, তোকে এই বাটিটা দিল। আমি খাবো আমি।
তো চলো এখন খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
শরীরে গ্যাস দিতে হবে। আসলে কালকে কিছু খাই নাই না, ভোজ করে খেতে লেগেছে।
আমাদের গোটা সিদ্ধটা কিন্তু 5 রকম ডাল দিয়ে হয়ে থাকে। তারপর গোটা শিম, গোটা 7টা গোটা শিম, 7টা গোটা বেগুন, 7টা মটরশিমি, তারপর তোমার আলু, কচু এইসব দিয়ে কিন্তু আমাদের করে থাকি। আর এখন দেখলাম 10টা 10:30 মতন সময় হয়ে গেছে, তাই ভাবলাম যে রান্না বান্না যেগুলো করেছি সেগুলো এখন বাইরে বের করে দিই, কারণ যখন খাবার সময় হবে তখন কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে যাবে। তো অনেকে অনেক রকম রান্না করে থাকে, তো আমি রান্নার মধ্যে বেশিরভাগ কিন্তু করে থাকি আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, তারপর তোমার মাছ, তারপর চাটনি, আর এদিকে থাকে বাঁধাকপির তরকারি। অনেকেই পালং শাকের তরকারিও করে থাকে, কিন্তু আমার যেহেতু শীষ পালংটা খুব একটা খেতে ভালো লাগে না, তাই আমি কিন্তু করি না। আর এখন সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর ছেলেরা এদিকে কিন্তু খিচুড়ির জন্য রেডি হয়েছে, তো ওরা রাত্রে আজকে খিচুড়ি করে খাবে। তো তার জন্য দেখো এই ঠাকুর মন্দিরে সবাই বসে কিন্তু খিচুড়ি করছে। আর আমার ছেলেরা এই পুজোটা জানো তো, যখন আমার ছেলে ক্লাস 4-এ পড়ে তখন থেকে এই পুজোটা করছে, ছোটোর থেকে। তখন তো বাড়ির ভিতরে করতো শাড়ি টাঙিয়ে টাঙিয়ে, আর এখন যেহেতু বড় হয়েছে তো সেই জন্য কিন্তু এখন প্যান্ডেল করে করে। তারপর রাত্রেবেলায়, মানে রাত বলতে সন্ধেবেলায় ওই পাড়ার মধ্যেই পুজো হয়ে মানে তোমার কম্পিটিশান হয়েছিল, নানা রকম খেলা, ওই বাস্কেটবল, তারপর মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল বল, এইগুলোই। তো এগুলো এই পাড়ার মধ্যে যখন হয় তখন কিন্তু বেশ আনন্দ লাগে। আর এখন ছেলেরা আজ 3-4 বছর ধরে এই গেম শোগুলো করে, সেগুলোও ভালো লাগে। সব বউরা ছেলে মেয়েরা এসে খেলে, পার্টিসিপেট করে, সবাই আনন্দ করে, আর আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। আর এরপর আজকে একটা পাড়ার বিসর্জন ছিল, তাদের ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব, আর আমাদের বিসর্জনটা কালকে হবে, তো সেটাও তোমাদের সাথে পরে ছোট্ট করে মানে শেয়ার করেই দেবো। তো দেখো এখানে খেলাগুলো চলছে, আর এটা কিন্তু আমাদের পাড়ার মধ্যে, আমাদের পাড়ায় কিন্তু চারটে পুজো হয়, তো ওই চারটে পুজোর মধ্যে কিন্তু চারটে বিসর্জনই কিন্তু দেখার মতন হয়। তো একটা বিসর্জন আজকে যেটা হয়েছিল সেটা তোমাদের সাথে লাস্টে শেয়ার করছি।
প্রত্যেকটা পুজো আসবো আসবো বলেই ভালো, বলো যখন চলে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগে। আজকের দিন যে আমি ভয়েস দিচ্ছি, আজকে যে ভিডিওটা ছাড়ছি, আজকেই কিন্তু আমাদের মেন বিসর্জন। কিন্তু মনটা খুব সকাল থেকে খারাপ ছিল জানো তো, ঠাকুরটা এত সুন্দর বানিয়েছে তাকে কিন্তু আর বিসর্জন দেওয়ার ইচ্ছে একদমই করছিল না। আর অরিজিনাল ভয়েসগুলো দিতে পারছি না যেহেতু গান চলছে তার জন্যে। তাছাড়া কিন্তু এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, এত বাচ্চাগুলো এনজয় করছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন এই যে বড়রা সবাই মিলে, পাড়ার যারা আছে সবাই মিলে খিচুড়ি বানাচ্ছে, আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সেটা আর আমি জানো তো ভিডিও করতে একদমই ভুলে গেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর ওই কাটাকাটি তো দেখেইছিল, দুপুরবেলায় সব ছেলেগুলো রেডি করে রেখে দিয়েছিল। আর আমার ছেলে এই সমস্ত ভীষণ ভালোবাসে। তো দেখো যে পাড়ার বলছিলাম বিসর্জনটা, তো এইরকমভাবেই কিন্তু চার চারটা প্রতিমা আমাদের প্রত্যেক বছর হয় পাড়াতে, চারটে পাড়ার মধ্যে। তো প্রত্যেক বছর সেই যে বিসর্জনটা হয় সেটা কিন্তু দেখার মতন হয়। আর এদের কিন্তু সেই সম্বলপুরি যে মিউজিকগুলো হয় সেগুলোই এনেছিল, দেখতেই পাচ্ছ তোমরা, তো সেটা দেখো। তো দারুণ বাজিয়েছে, তোমাদেরকেও একটু সাউন্ডটা শোনাই। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের মতন টাটা, তোমরা একটু বাজনাটা শোনো।